ভর সন্ধ্যায় বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনায় জখম হয়েছেন অন্তত 7 জন। তাদের ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। রবিবার সন্ধে বর্ধমান স্টেশনে 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মে সংযোগকারী সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে এই বিপত্তি ঘটে। রেল পুলিশ সূত্রে খবর, প্রায় একই সময়ে একাধিক ট্রেনের ঘোষণা হওয়ায় যাত্রীদের মধ্যে ট্রেন ধরার জন্য হুড়োহুড়ি পড়ে যায়, যার জেরে ফুট ওভারব্রিজে ওঠার সময় পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়। তাতেই জখম হয়েছেন 7 জন। খবর পেয়ে আরপিএফ এবং কর্তব্যরত রেলকর্মীরা উদ্ধার কাজে হাত লাগান। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বর্ধমান স্টেশনে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। ঘটনার একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, তাতে পদপিষ্টের ঘটনাটি সামনে এসেছে। গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বর্ধমান স্টেশনে।
ঘটনা হচ্ছে আমরা সিঁড়ি থেকে নামছিলাম, আর ওইধার থেকে সিঁড়ি থেকে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনেরই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে 4 নম্বর।
4 নম্বর, মানে কি 3-4-এ?
হ্যাঁ, 3-4-এ, না 4-5-এ আমরা ট্রেন ধরছিলাম।
আচ্ছা, মানে ওটা কোন সময়টা হয়েছে, কোন ট্রেনটা?
ওই 5টা 15 এরকম হবে।
5টা 15। আপনাকে ট্রেন ধরার জন্য কোথায় যাচ্ছেন আপনারা?
তা ট্রেন ধরার জন্য আচ্ছা শক্তিগড় যেতাম।
শক্তিগড়। আর ওই যে ভিড়টা হয়েছে কি, ওইটা ওই সময় ট্রেন ঢুকেছিল ডাউনে?
ট্রেনটা ডাউনের আপ, ডাউন থেকে আপে এসেছিলো।
অসুবিধা হচ্ছে 5টা 25-এ ট্রেনটা ঢুকেছে, তোমার 5টা 15-র মধ্যে ঢুকেছে। এবার হ্যাঁ না, হলদিবাড়ি না, 5টা 25-এ ট্রেনটা ঢুকেছে। রামপুরহাট 6 নম্বরে লাগানো ছিল, রামপুরহাটটা সেম টাইমে ঢুকেছে। রামপুরহাটের প্যাসেঞ্জারটা কি করলো, 5টা 25-এ ট্রেন উঠ ধরবে ওরা ছুটে আসছে ওই ধার থেকে, সব রামপুরহাটের প্যাসেঞ্জার ভিড় করলো উপরটাই। এই ধার থেকে 5টা 25-এ প্যাসেঞ্জারগুলো উঠেছে, এরাও এখানে ভিড় করে দিল। মাঝখানে একটা মেয়ে ছেলে মাঝখানে ফেসে গেছে, ওর গায়ে সব উঠে পড়লো। ভিড়টা এখানে অ্যাকচুয়ালি বেশি হয়েছে। ভিড় হওয়ার পর তারপরে সব ঠেলাঠেলি করে চলে গেছে নিচে। একজন তো হাত চালাতে লেগেছে, হাত চালাতে তারপর ও কি করলো, ঠেলে দিয়েছে, পড়ে গেছে নিচে ব্যাটা ছেলেটা। করার পর ওকে কি করলো, চাপা গায়ে উঠে সব পালিয়ে যাচ্ছে, কিছু কিছু ব্রিজ থেকে ঝাঁপ মেরে পালিয়ে যাচ্ছে, শর্ট মেরে দিচ্ছে।
এই সিঁড়িতে কিছুক্ষণ আগে দুর্ঘটনা ঘটে গেছে এবং আর যেটা জানা যাচ্ছে যে ঠিক এই বর্ধমান স্টেশনের আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ ঠিক 4 নম্বর প্ল্যাটফর্ম, আমি একটু গোপাল সরকারকে দেখাতে বলবো। আর এটি হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম এবং এখানেই কিন্তু এইভাবেই হাওড়া বর্ধমান যে মেন লাইন, সেই মেন লাইন যেমন দাঁড়িয়েছিল, আর ঠিক তার পাশেই 5 নম্বর প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু হলদিবাড়ি এক্সপ্রেস দাঁড়িয়েছিল এবং এই দুই ট্রেনের যারা যাত্রী, সেই যাত্রীদের মধ্যে ওঠানামা নিয়ে কিন্তু হুড়োহুড়ি শুরু হয়।
এদিকে আহতদের দেখতে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। গোটা ঘটনায় রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি।
ভরসা নাই রেলে কখন কি হয়। যেভাবে দুর্ঘটনা ঘটছে, এত রেল দুর্ঘটনা হচ্ছে, এটা অন্য কোনো সরকারের আমলে কোনো দিন হয় নাই। তাই রেল কোনো পরিষেবা ঠিকমতো গোটা ভারতবর্ষ জুড়েই দিচ্ছে না, আর বাংলায় তো দিচ্ছেই না। কারণ ওদের তো সবসময় উদ্দেশ্য বাংলার মানুষ মারা যাক, বাংলার মানুষ ভালো না থাকে, বাংলার মানুষ ভালো পরিষেবা না পায়, এটা তো ওরা সবসময় করছে। এটা একটা দুঃখজনক ঘটনা যে রেলের মাঝে মধ্যেই এইরকম ঘটনা ঘটছে।
প্রসঙ্গত, বছর কয়েক আগেই বর্ধমান স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে পড়ে প্রাণহানির ঘটনা ঘটেছিল। এরপর স্টেশনের নিরাপত্তা ও যাত্রীদের ভিড় সামলাতে রেলের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। তারপরেও বর্ধমানের মতো স্টেশনে পদপিষ্টের ঘটনা ঘটায় যাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.